তথ্য প্রযুক্তির আওতায় ফেলেছেন, কিন্তু আমরা তো আসলে প্রশ্নোত্তর পদ্ধতি বা প্রদর্শন পদ্ধতি তথ্য প্রযুক্তির পুরোপুরি মধ্যে পড়ে না। অর্থাৎ তিনি তার অগোচরে মনের সুপ্ত বাসনা, সত্য কথাটি কিন্তু প্রকাশ করেছেন যে না, তথ্য প্রযুক্তি বাংলা পাঠদানের একমাত্র পন্থা হতে পারে না। একজন শিক্ষক নানাভাবে পাঠদান করে থাকেন। আমরা সবাই শিক্ষক, আমাদেরও শিক্ষক ছিলেন। প্রতিপক্ষ একটু খেয়াল করে দেখেন, আমাদের শিক্ষক যারা ছিলেন তারা কিন্তু প্রযুক্তি জ্ঞানে মোটেই শিক্ষিত ছিলেন না, প্রশিক্ষিত ছিলেন না। তাহলে তারা কি আমাদেরকে পাঠদান করেন নাই? আমরা কি শিক্ষিত হইনি? আমরা কি দক্ষ হইনি? আমরা কি পাঠদান করছি না? সুতরাং তথ্য প্রযুক্তি একমাত্র বাংলা পাঠদানের মুখ্য বিষয় হতে পারে না। মাননীয় মডারেটর এবং আমার প্রতিপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা নিশ্চয় ভাষা বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নাম শুনেছেন, যিনি বাংলা ভাষা সহ আঠারোটি ভাষার পাণ্ডিত্য অর্জন করেছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সেই ছাত্র জীবনে তথ্য প্রযুক্তির কথা কল্পনাই করা যেত না। তাহলেও তিনি তথ্য প্রযুক্তিকে ব্যতি রেখেই বিশ্বের সেরা ভাষা বিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। তাহলে এখান থেকেও প্রমাণিত হয় যে তথ্য প্রযুক্তি বাংলা পাঠদানের একমাত্র কার্যকর পন্থা হতে পারে না। মাননীয় মডারেটর এবং বিজ্ঞ প্রতিপক্ষ এবং যারা শুনছেন তাদের জ্ঞাতার্থে আমি আরেকটা তথ্য আপনাদের কাছে উপস্থাপন করছি। আমরা যদি দুই হাজার তেরো, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ অর্থ বছরে আমাদের প্রশিক্ষণ বিভাগের একটি তথ্য দেখি, সারা বাংলাদেশে আমাদের প্রায় চার লক্ষ প্রাথমিক শিক্ষক রয়েছে। তাদের মধ্যে মাত্র পঁচিশ হাজার শিক্ষক আইসিটি শিক্ষায় প্রশিক্ষিত। তাহলে বাকি তিন লক্ষ পঁচাত্তর হাজার শিক্ষক তারা কি বাংলা পাঠদান করছেন না? এখন এখানে আপনাদের বারবার জোর দিচ্ছেন তথ্য প্রযুক্তি ব্যবহারই কার্যকর পন্থা, এখানে একটা ই প্রত্যয় যোগ করেছেন। আমরা তথ্য প্রযুক্তিকে পুরোপুরি অস্বীকার করছি না। তথ্য প্রযুক্তি হতে পারে বাংলা পাঠদানে একটা সহায়ক, কিন্তু একে আমরা প্রধান বিষয় হিসেবে মানতে পারি না। আমি যে বিষয়টি অবতারণা করেছিলাম তিন লক্ষ পঁচাত্তর হাজার।
যাদের সাথে কথা বলতে আসছি তারা মনে হয় প্রাচীনকালে চলে আসবে, তারা বর্তমানটা বুঝতে পারে নাই, তারা প্রযুক্তির যে ব্যবহারটা তিনি তারা শিখতে পারেন নাই। এই কারণে তারা বারবার মায়ের আঁচলে চলে যেতে চান, বারবার মায়ের মায়ের হাতে সেই পিঠা খেতে চান, কিন্তু রাস্তা দিয়ে হেঁটে যেতে লাল বাতি, নীল বাতি, সবুজ বাতির ব্যবহার, যে এখানে যে বর্ণমালার ব্যবহার, সেটার দিকে তারা নজর দেন নাই। তারা কি নজর দিয়েছেন? তারা নজর দিয়েছে সেখানে ফুটবল তার নজর দিয়েছেন, নিজের কাজটা বাকি রেখে ফোনটা তার নিজের সন্তানের হাতে দিয়ে দেবেন, এইটা তো প্রযুক্তির ব্যবহারটা না। আমরা বলেছি এখানে প্রযুক্তির এখানে মানুষের সুযোগ সুবিধার বৃদ্ধির কথা বলেছি। এখানে আমার বাংলা ভাষা, যেখানে আমার বাংলা ভাষা মানুষ কথা বলে তিরিশ কোটি মানুষ, যেখানে বাংলা পৃথিবীতে ভাষা রয়েছে সাত হাজার ভাষা রয়েছে, সেই জায়গায় আমার বাংলা ভাষা অন্যতম কথা মাধ্যম, যেখানে আমার বাংলা ভাষার স্থান হচ্ছে সপ্তম, আমার মাতৃভাষাতে কথা বলি ষষ্ঠ হবে। কিন্তু সেই জায়গায় আমরা বাংলা ভাষা কতটুকু এগিয়ে নিয়েছি, ইংরেজি কত দূর চলে গেছে, মান্দারিন আমরা আমরা কথা বলতে পারি না, তারা কত দূর চলে গেছে। আমরা আমরা সেইখানে পড়ে আছি বলে, আমরা সেই প্রাচীন সভ্যতা চলে যাচ্ছি বলে, মিশরীয় সভ্যতা, হিব্রু সভ্যতা চলে যাচ্ছি বলে আজকে আমাদের পিছনে, যেখানে আমেরিকা যুক্তরাষ্ট্র এক্স এর মতো যুক্ত ইয়েতে পাঠাতে পারে, এক্স এর মাধ্যমে মহাকাশে যান পাঠাতে পারে, সেখানে আমরা পড়ে আছি মায়ের আঁচলের তলে। আমাদের কারণটা ছিল কি, আমাদের ডিজিটাল কন্টেন্টের ব্যাপার ছিল সহজবোধ্য, আকর্ষণীয় করতে, টেকসই করতে, বাচ্চারা কিভাবে শিখবে সেই পদ্ধতি আমরা এখানে জানতে আসছি। আমরা কি বলছি, এটা কঠিন বিমূর্ত ধারণাটাকে আরো সহজে উপলব্ধি করার জন্য যেভাবে কথা বলতে হয় সেভাবে মাননীয় বিতার্কিক তিনি বলেন, তিনি আসলে তিনি অধ্যয়নের বাইরে চলে গেছেন, অধ্যয়নের ভিতরে আসতে হবে। যদি আমি মাঠে খেলি না খেলি গোল দিতে চাই, তাহলে আমাদের গোল বারটা ঠিক করতে হবে। আমি যদি গোল না দিতে পারি তাহলে সারাদিন খেলেও আমার লাভ নাই, আমার হাতে লক্ষ্যের উদ্দেশ্য পূরণ করতে হবে। আসলে সেইটা সেদিকে আপনারা নজর দেন নাই, তাই না? তারপর ব্যাপারটা কি, সেই জায়গাটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে একঘেয়েমিতা আসে, শিক্ষার্থীদের কার্যক্রমের সঠিক যে তথ্যটা দিতে হয় সেই জায়গাটা আমরা লক্ষ্য রাখছি। আমরা দেখেন এখানে বড় একটা কনফারেন্স রুম যদি হয় তাহলে প্রত্যেকটা জায়গায় যদি আমি আমার তথ্যটা আমার তথ্যটা যদি পৌঁছে দেয়, যেমন আমি একটা কথা বলি, আজকে যদি একজনকে আমি একটা কথা শিখিয়ে দিই, সে দশজনকে মানুষকে কথা বলতে গেলে দশজনে করে মানুষ আমাকে আসে কথাটা বলে, ওই কথা ঠিক থাকে না। আমার কাছে এইখানে পয়েন্টটা, কারণটা কি, কারণটা হচ্ছে যেই কথাটা আমি বলে দিলাম সেই কথা আসলো না, যদি আমি ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে এটা দেই এই কথাটা নষ্ট হবে না, এটা টেকসই থাকবে, মানুষ এই জায়গায় হ্যাঁ কিন্তু আপনার সেদিকে ভুলে যাচ্ছেন কেন? আমি আপনাদের কথাটা বলতেছি যে এই জায়গাটায় আমরা কি কি ব্যবহার করতে পারি, ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করতে পারি, আমরা অভিজ্ঞতা ডিজিটাল ছবিকে ব্যবহার করতে পারি, অ্যানিমেশন ব্যবহার করতে পারি, আমরা অডিও ভিডিও ইবুক পাওয়ার পয়েন্ট ব্যবহার করতে পারি। আমি এখানে বলেছি আমরা প্রযুক্তিকে ব্যবহার করতে শিখবো, যেটা অপব্যবহার সেটা আমরা করবো কেন? আমরা যেটা আশীর্বাদ হিসেবে আসে সেটা আমরা আশীর্বাদ হিসেবে নিব, এটা দুঃখের বিষয় নয়। তো সবশেষে আমরা এটা কথা বলি, আমরা যেন আমরা যেন বর্তমানটাকে বিবেচনা করে বিশ্বের সাথে তাল নিয়ে চলতে গিয়ে আমার বাংলা ভাষা যেন আরো বেশি সমৃদ্ধ হতে পারে, আমরা যেন বাংলা কথা বলতে গিয়ে আরো বেশি সমৃদ্ধ করি, সেই প্রত্যাশা সবাই ব্যক্ত করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।